মা বোনদের হায়েজ নেফাজ অবস্থায় শবে বরাত কিংবা শবে মেরাজ কিংবা শবে কদরের নফল ইবাদত বন্দিগি তাসবি তাহলিল কি পড়তে পারবে? অনেক মা বোনেরা আমাদের ইনবক্সে এই প্রশ্নটি পাঠিয়েছেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় বরকতময় রজনীতে যদি মা বোনদের শরীর খারাপ থাকে কিংবা হায়েজ নেফাস অবস্থায় থাকে, তবে তিনারা নফল নামাজ এবং রোজা কিংবা কোনো ইবাদত করতে হবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তিনাদেরকে সেই সময় যে কোনো আমল করতে নিষেধ করেছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হুকুম ফরজ নামাজ পড়তেই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন, তাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন যে তোমরা নাপাক অবস্থায় আল্লাহর ইবাদত করিও না, আল্লাহকে সেজদা করিও না। কিন্তু মা বোনদের মনের দুঃখ, মা বোনদের মনের ব্যথা হচ্ছে, যদি রহমতময় বরকতময় রজনীতে আমাদের হায়েজ নেফাস হয় কিংবা এই হায়েজ নেফাস অবস্থায় কি রহমতময় বরকতময় রজনীতে আমল করতে পারবো? মা বোনরা যদিও না করতে পারে, মা বোনদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সুন্দর একটি সমাধান করে দিয়েছেন এবং সুন্দর একটি রহমতময় বরকতময় রজনীর নিয়ামত দান করেছেন। মা বোনেরা যদিও আমল নাও করে, এই হায়েজ নেফাস অবস্থার কারণে যদি মা বোনেরা আমল না করতে পারে, আমল করলে যেইটুক সওয়াব অর্জন হবে, সেই সময় আল্লাহর বিধানকে সম্মান জানিয়ে তিনারা মনে মনে চুপ থাকা এবং নিজেরা নিজের প্রতি খেয়াল রাখলেই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেইটুক সওয়াব তাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারা যদি মনে মনে শুধু আশা রাখে, নিয়ত রাখে, শুধু আশা রাখলেই আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামায় নফল ইবাদত, নফল রোজা রাখার সওয়াব দান করবেন। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সুন্দর একটি মাসালা সকল ভাই বোনদের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন, যেন আমার অন্য মা ও বোনেরা শিখতে পারে, আমল করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।